আমরা চাই যে সমস্ত বিভেদকে ভুলে যেয়ে আমরা এক বাক্যে একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বিএনপিকে আমরা সবাই আমরা শক্তিশালী করতে চাই। আমাদের পিছনে যে কালেমাগুলি যে যে কালেমা আছে, যেন আমরা যেন আমরা যেন সেই জিনিস থেকে আমরা যে ভুলে যে আমাদের আরেকটি আমাদের আরেকটি বড় ভাই আমাদের মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মনীষ চেয়ারম্যান সাহেবকে আমিও বলতে চাই, আমরা ভোট কামরাঙ্গীরচর বিএনপি ভিতরে ভোট কাদা ছুরি ছুরি হয়েছে, এখন আমরা সেই কাদা ছুড়াছুড়ি করতে চাই না। আপনারা যারা বিএনপির যারা নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক হয়েছেন, আরেকটি অংশ আমি চাই আপনারা সামনেও আমাদের এই প্রোগ্রামে আপনি উপস্থিত হন। আমি আবার নবনির্বাচিত কমিটির আহ্বায়ককে আমি বলতে চাই, নাইম নাইমও যাতে ওদেরকে আবার ইনভাইট করে তাদেরকে দাওয়াত দেয়। আমি আশা করি যে তারা যাতে সেই দাওয়াতে সাড়া দিয়ে যাতে আমাদের প্রোগ্রামগুলো আরো সাকসেস করে কামরাঙ্গীরচরের জনগণ যাতে বুঝতে পারে যে আমাদের কামরাঙ্গি বিএনপি তথা অঙ্গ সংগঠনের মধ্যে আমাদের কোনো কোনো বিভেদ নাই। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।